আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওটি বিশেষভাবে সেই সব ভাই ও বোনদের জন্য যারা জীবনে বড় স্বপ্ন দেখেন এবং হালাল পথে প্রাচুর্য লাভ করতে চান। আপনারা হয়তো ভাবছেন, কেন এত চেষ্টা সত্ত্বেও সম্পদ বা কাঙ্ক্ষিত সফলতা আসছে না? এর কারণ হল, আল্লাহ তাআলা তার বান্দাকে বড় কিছু দেবার আগে কিছু কঠিন পরীক্ষার মাধ্যমে প্রস্তুত করে নেন। আজ আমরা কোরআন ও সুন্নার আলোকে জানব সেই ৫টি গুরুত্বপূর্ণ পরীক্ষা সম্পর্কে যা আমাদের ধন সম্পদ ও সফলতার পথ খুলে দেয়। ১. পরীক্ষা, সবর বা ধৈর্যের পরীক্ষা। প্রথম এবং সবচেয়ে কঠিন পরীক্ষা হল সময় ও বিলম্বের মাধ্যমে সবর বা ধৈর্যের পরীক্ষা। আপনি হালাল পথে কঠোর পরিশ্রম করছেন, কিন্তু ফল আসতে দেরি হচ্ছে। এই সময়টিতে অনেকেই হতাশ হয়ে হালাল পথ ছেড়ে দেন। আল্লাহর ঘোষণা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের অবশ্যই পরীক্ষা করা হবে ধন সম্পদ ও জীবন দিয়ে। সূরা আল এ ইমরান ৩:১৮৬। ধন সম্পদ দেবার আগে তিনি দেখেন বান্দা সেই সম্পদ পাওয়ার জন্য ধৈর্যের সাথে অপেক্ষা করছে কিনা। এই সময়টিতে হতাশ না হয়ে কাজ চালিয়ে যান। মনে রাখবেন, সবরকারীরা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ধৈর্যই আপনার রিজিকের বরকত নিশ্চিত করবে। ২. পরীক্ষা, আমানত ও সততার পরীক্ষা। আপনার হাতে বড় সম্পদ বা সফলতা আসার আগে আল্লাহ ছোট ছোট লেনদেনে আপনার আমানতদারি বা সততা পরীক্ষা করেন। ধরুন আপনি ছোট একটি ব্যবসা করেন। কোনো ক্রেতা ভুল করে বেশি টাকা দিয়ে গেলে বা কোনো পণ্যের ত্রুটি গোপন করলে আপনি কি করেন? ছোট লাভে অসৎ হওয়া মানে আপনি বড় সম্পদের জন্য প্রস্তুত নন। হাদিসের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা অর্থাৎ ক্রেতা বিক্রেতা মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে, তবে তাদের বেচাকেনার বরকত দূর করে দেওয়া হয়। বুখারী। প্রতিটি লেনদেনে, এমনকি সামান্য বিষয়েও সম্পূর্ণ সৎ থাকুন। আপনার আমানতদারি আল্লাহর পক্ষ থেকে বড় রিজিক আসার সবুজ সংকেত। ৩. পরীক্ষা, কৃতজ্ঞতা ও অহংকারের পরীক্ষা। যখন আপনি সামান্য সফলতা বা ধন সম্পদ পেতে শুরু করেন, তখন আল্লাহ দেখেন আপনি কৃতজ্ঞ হন নাকি অহংকারী হয়ে ওঠেন। অহংকার ধ্বংস ডেকে আনে। কারুনের ধ্বংসের কারণ ছিল অহংকার। আল্লাহর শিক্ষা, আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব।
সূরা ইব্রাহিম ১৪:৭। ছোট বড় যে কোনো সফলতা বা নিয়ামত এলেই সাথে সাথে আলহামদুলিল্লাহ বলুন। আপনার বিনয়ী ও কৃতজ্ঞতা আল্লাহর কাছে প্রমাণ করে যে আপনি আরও বড় নিয়ামত পাওয়ার যোগ্য। ৪. পরীক্ষা, আল্লাহর পথে ব্যয়ের পরীক্ষা। আপনার হাতে সম্পদ আসার আগে আল্লাহ আপনার ত্যাগের মনস্থিতি পরীক্ষা করেন। তিনি দেখেন আপনি কি শুধুই নিজের জন্য সঞ্চয় করেন, নাকি তার পথে ব্যয় করতে প্রস্তুত। আপনি যদি ছোট উপার্জনের জাকাত বা সাদাকা দেন, তবে আল্লাহ জানেন আপনার হাতে বড় সম্পদ এলে আপনি তা থেকে সঠিক হকগুলো আদায় করবেন। আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, তিনি তার বিনিময় দেবেন। সূরা সাবা ৩৪। আল্লাহর পথে ব্যয় করা আপনার সম্পদকে কমায় না, বরং বাড়িয়ে দেয়। ৫. পরীক্ষা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার পরীক্ষা। আপনার সফলতা আসার আগে আল্লাহ আপনার পারিবারিক বন্ধন ও সম্পর্কের টান পরীক্ষা করেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রিজিক কমার অন্যতম প্রধান কারণ। হাদিসের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি করা হোক, সে যেন তার আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। আত্মীয় স্বজন বা ভাই বোনের সাথে সম্পর্ক যতই খারাপ হোক না কেন, আপনি নিজ থেকে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এটি প্রমাণ করবে যে আপনি পারিবারিক সম্প্রীতিকে সম্পদের চেয়েও বেশি মূল্য দেন, আর তখনই আল্লাহ আপনার রিজিকের দুয়ার খুলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে এই পরীক্ষাগুলো আসে, তবে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। এই ৫টি পরীক্ষায় উত্তীর্ণ হন, ইনশাআল্লাহ আপনার হালাল রিজিকের পথ প্রশস্ত হবে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।